নমস্কার, আমি astrologer anish mukherjee, astrology বিষয়ক টক শোতে আপনাদেরকে স্বাগত। ডেট অফ বার্থে এমন কিছু সংখ্যার ইন্ডিকেশন থাকে যেটার মাধ্যমে আমরা আমাদের বাস্তুতে কি দোষ করে ফেলেছি সেটা বোঝা যায়। এই ভিডিও আজকে সেটাই আলোচনা করব। দেখুন, এক একটা মানুষ এক একটা ডেটে জন্মগ্রহণ করেন এবং প্রতিটা ডেট সেই মানুষটার লাইফে কিন্তু ইম্পর্টেন্ট। 1 থেকে 9 অবধি সংখ্যা হয় এবং এই 1 থেকে 9-এর 9টা সংখ্যাই কিন্তু আপনার ডেট অফ বার্থের মধ্যে প্রেজেন্ট থাকবে এমন হয় না। ডেট, মান্থ, ইয়ার এই তিনটে নিয়ে ডেট অফ বার্থ তৈরি হয়। মানে ধরুন কারো ডেট অফ বার্থ 1 জানুয়ারি 1990, এটা একটা ডেট অফ বার্থ 1 জানুয়ারি 1990। এখানে যে সংখ্যাগুলো মিসিং থাকবে দেখা যায় বাস্তুতে সেই দিকেই বাস্তুদোষ হয়। আমি দু তিনটে এক্সাম্পল দিয়ে এই ভিডিও আপনাকে বোঝাবো এবং আপনারা নিজেদের ডেট অফ বার্থের সঙ্গে মিলিয়ে দেখুন। এটাই হচ্ছে এই ভিডিওর মূল টপিক। তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার ডেট অফ বার্থে যে সংখ্যাটা মিসিং সেই দিকে বাড়ির আপনি দোষ করে রেখেছেন। দেখুন, ভালো করে শুনুন পুরো ভিডিওটা। আমি আগে বলে দিচ্ছি যে কোন সংখ্যা বাড়ির কোন দিকটাকে ডিনোট করে, ভালো করে শুনুন। নাম্বার ওয়ান বাড়ির উত্তর দিককে ডিনোট করে এবং আপনারা মনে রাখুন বা নোট করে নিন, তাহলে আপনারা মেলাতে পারবেন। কেন আমি মেলাতে বলছি? মেলাতে বলছি এই কারণেই, মেলালে আপনারা বুঝতে পারবেন যে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রের যে মাহাত্ম্য, যে পাওয়ার, যে আপনার ডেট অফ বার্থ দেখে আপনার বাড়ির কোথায় দোষ আছে সেটা বার করে দেওয়া যায়, সেটা আপনারা বুঝতে পারবেন। নাম্বার 1 হচ্ছে উত্তর দিক। নাম্বার 2 হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, মানে দক্ষিণ দিক এবং পশ্চিম দিকের যে মিডল পোর্শনটা সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম। নাম্বার 3 হচ্ছে পূর্ব দিক। নাম্বার 4 হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। নাম্বার 5 হচ্ছে বাড়ির মিডল সেকশনটাকে কন্ট্রোল করে, অথবা উত্তর, মিডল এবং উত্তর দুটোকেই বোঝায়। নাম্বার 6 বাড়ির উত্তর পশ্চিম দিক। নাম্বার 7 বাড়ির পশ্চিম দিক। নাম্বার 8 বাড়ির উত্তর পূর্ব দিক। নাম্বার 9 বাড়ির দক্ষিণ দিক। এই ক্রমান্বয়ে কিন্তু বাড়ির দিকগুলো নির্ণীত হয়। যারা বুঝতে পারলেন না, ভিডিওটাকে আবার রিওয়াইন্ড করে দেখুন, নোট করে নিন, কারণ এমন কিছু তথ্য দেবো আপনাদেরকে মেলাতে হবে। এবার দেখুন, ফর এক্সাম্পল কারুর ডেট অফ বার্থ হচ্ছে 24শে জুলাই 1989। দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 24শে জুলাই 1989। এই যে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থটাকে টোটাল করুন। প্রথমটা হচ্ছে আপনার বার্থ নাম্বার 24, মানে 2 + 6 হচ্ছে 2 + 4 হচ্ছে 6, এটা হচ্ছে আপনার বার্থ নাম্বার। 24শে জুলাই মানে 6 + 7 13, 13 + 1 হচ্ছে 14, 14 আর 8 22, + 9 + 9 করলে টোটাল করলে 4 আসে। সিঙ্গেল ডিজিটে আনতে হবে, টোটাল করলে দেখবেন 4 আসে। তাহলে 24শে জুলাই 1989 টোটাল করলে 4 আসছে। ভালো করে দেখুন এবং আপনি আপনার ডেট অফ বার্থটা দেখুন, টোটাল করলে কত আসছে। এবার এর মধ্যে এতগুলো সংখ্যা আপনি পেয়ে গেলেন। বার্থ নাম্বার মানে যেটা ডেট সেটাকে সিঙ্গেল ডিজিটে কনভার্ট করবেন।
তাহলে এর মধ্যে কোন সংখ্যাটা মিসিং আছে বলে আপনি বুঝতে পারছেন? আপনারা দেখুন, এর মধ্যে নাম্বার 3, 3 সংখ্যাটা কিন্তু মিসিং, মানে নাম্বার 3 বৃহস্পতিকে ডিনোট করা হয়, 3-এর এনার্জি বাড়িতে মিসিং। ভালো করে বুঝুন, এই মানুষটার মধ্যে 3-এর এনার্জি মিসিং, কারণ ডেট অফ বার্থে কোথাও এই 3 সংখ্যাটা নেই। সংখ্যার ভূমিকা কিন্তু মারাত্মক। 3 যদি কারো ডেট অফ বার্থে না থাকে তাহলে সে সোসাইটি থেকে সাপোর্ট পায় না, আশেপাশের লোকজনের থেকে সাপোর্ট পায় না, গভর্নমেন্ট থেকে ততটা সাপোর্ট আসে না। যাদের ডেট অফ বার্থে 3 নেই তাদের একা একা লাইফে সমস্ত জিনিসগুলো কিন্তু করতে হয়, সাপোর্ট সিস্টেমটা কিন্তু থাকে না। মানে কোথাও চাকরি করছেন, সেখানে বস যে একটা সাপোর্ট করবে সেই জিনিসটা থাকে না যদি ডেট অফ বার্থে 3 না থাকে। তাহলে ডেট অফ বার্থে 3 নেই, এই যে ডেট অফ বার্থ আমি বললাম, এই ডেট অফ বার্থে 3 নেই। 3 বাড়ির কোন দিকটা বললাম আপনারা লিখেছেন, বাড়ির পূর্ব দিকটাকে ডিনোট করে। 3 সংখ্যাটা বাড়ির পূর্ব দিককে ডিনোট করে, তার মানে একদম 100% বাড়ির পূর্ব দিকে উনি এমন বাড়িতেই থাকবেন যেখানে বাড়ির পূর্ব দিকে কোনো বাস্তুদোষ তৈরি হয়েছে। বাড়ির পূর্ব দিকে কি থাকলে বাস্তুদোষ তৈরি হয়? নয় কোনো বাথরুম, নয় রান্নাঘর, নয় কোনো সিঁড়ি, এই তিনটের মধ্যে কিছু একটা বাড়ির পূর্ব দিকে তিনি করে রেখেছেন। রবি ডাউন হচ্ছে এবং বাড়ির পূর্ব দিকে এই জিনিসগুলি করে থাকার ফলে তিনি গভর্নমেন্ট থেকে সাপোর্ট পাচ্ছেন না, বদনাম আসা, পিতার জায়গাটা নেগেটিভ হওয়া, এই জিনিসগুলো দেখতে পারবেন। নেক্সট আর একটা আমি ডেট অফ বার্থ নিয়ে আলোচনা করছি। দেখুন, এই ডেট অফ বার্থ হচ্ছে 22শে আগস্ট, 22শে আগস্ট 2000 সাল, 22শে আগস্ট 2000 সাল। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, কোনো সংখ্যা, আগেরটা মিসিং নিয়ে আলোচনা করলাম, এটা হচ্ছে কোনো সংখ্যা যদি আপনার ডেট অফ বার্থে দুবারের বেশি রিপিট হয় তাহলে সেই সংখ্যাটা কিন্তু তার নেগেটিভ রেজাল্ট দেয়। তার মানে 22শে আগস্ট 2000 এই যে ডেট অফ বার্থ, এটা এখানে দুই সংখ্যাটা দুবারের বেশি এসছে, তিনবার এসছে। ভালো করে আপনারা দেখুন, আপনারা ভালো করে দেখুন, 22শে আগস্ট 2000 এই যে ডেট অফ বার্থ, এখানে দুই সংখ্যাটা তিনবার এসছে। আমি কি বললাম, কোনো সংখ্যা যদি ডেট অফ বার্থে দুবারের বেশি রিপিট হয় সেটা নেগেটিভ হয়ে যায়। তাহলে দুই সংখ্যাটা চন্দ্রের সংখ্যা, দুয়ের দিক আমি একটু আগে কি বলেছি, দক্ষিণ পশ্চিম দিক। তার মানে সেই ব্যক্তিটি যে বাড়িতে থাকবেন তার দক্ষিণ পশ্চিম দিকটা ড্যামেজ থাকবে। মানে দক্ষিণ পশ্চিম দিক কি, দক্ষিণ পশ্চিম দিকে কি থাকলে ড্যামেজ হয়? দক্ষিণ পশ্চিম দিকে যদি রান্নাঘর থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি জলের কোনো জায়গা থাকে মানে বাথরুম, কল, বেসিন, দক্ষিণ পশ্চিম দিকে যদি আন্ডারগ্রাউন্ড কোনো ট্যাঙ্ক থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি ঠাকুর থাকে, দক্ষিণ পশ্চিম দিকে যদি দরজা থাকে, এগুলো দক্ষিণ পশ্চিম দিকে থাকলে নেগেটিভ হয় এবং এটার ফলে বিবাহিত জীবনে সমস্যা আসে, আপনার গ্রোথ আটকে যায়, চাকরি করুন কি ব্যবসা গ্রোথ হতে চায় না। দক্ষিণ পশ্চিম দিকে বেস্ট হচ্ছে বেডরুম করা, কাপল বেডরুম। এই ছাড়া, বেডরুম ছাড়া যে কোনো জিনিস দক্ষিণ পশ্চিম দিকে কিচেন হোক, জল হোক, আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক হোক, দরজা হোক, প্রচণ্ড মাত্রায় নেগেটিভিটি কিন্তু আপনার লাইফে ডেকে আনবে। তাহলে এই ব্যক্তিটি এমন বাড়িতেই ঢুকবেন যেখানে দক্ষিণ পশ্চিম দিকে সমস্যা। একজন astrologer আমরা এইটা দেখে কিন্তু বুঝে যাই আপনার বাড়ির অ্যালাইনমেন্টটা কি আছে এবং সেই হিসাবে গাইড করি এবং সেই জায়গার ট্রিটমেন্ট করলেই আপনি রেজাল্ট পাবেন। এবার আপনাদের কর্তব্য কি, এই ভিডিওটা দেখে আপনি দেখুন আপনার ডেট অফ বার্থের মধ্যে যে সংখ্যাটা মিসিং বা যে সংখ্যাটা দুবারের বেশি রিপিট হয়েছে, সেই সংখ্যাটা যে দিকটাকে ডিনোট করছে বাড়ির, ওখানে দেখুন কিছু দোষ করে রেখেছেন। একদম 100% শিওর ওখানেই আপনার বাড়িতে দোষ থাকবে। তাহলেই আপনি বুঝতে পারবেন বাস্তুশাস্ত্রের মাহাত্ম্য কি। এবারে এইটা যদি আপনারা আমাকে দেখাতে চান আপনার জন্ম তারিখ হিসাবে আপনার vastu কীরকম আছে, এই যে নাম্বারগুলো ফ্ল্যাশ হচ্ছে এখানে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি অনলাইন আপনাকে সাপোর্ট দেবো, তবে আমার সঙ্গে যোগাযোগ অবশ্যই ফিস দিয়ে। আচ্ছা, এরপরে আমি আরেকটু অ্যাডভান্স লেভেলে আমি আলোচনা করছি vastu নিয়ে। দেখুন, বাস্তুর তো দিক আছে, বাড়ি নির্মাণ হলো, বাড়ি আপনি vastu কনসালটেন্টকে দিয়ে ভালো করে নির্মাণ করলেন, এরপরে বাড়ির মধ্যে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো কিন্তু প্রচণ্ড মাত্রায় তার প্রভাব ফেলে। যেমন আপনি যে ফার্নিচার বাড়িতে কিনছেন, মানে ধরুন সোফা, সোফা আপনি বাড়ির কোথায় রাখবেন বুঝতে হবে। vastu পুরুষের যে মাথা সেটা থাকে উত্তর পূর্ব দিকে, vastu পুরুষের যে পা সেটা থাকে দক্ষিণ পশ্চিম দিকে বা দক্ষিণের দিকে পায়ের অংশটা থাকে। সোফা একটা অত্যন্ত ভারী জিনিস, আপনার মাথার উপর যদি কোনো ভারী পাথর চাপিয়ে দেওয়া হয় আপনি কষ্ট পাবেন। তেমনি যে কোনো ভারী জিনিস আমাদের বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত নয়, সবসময় দক্ষিণের সাইডে রাখা উচিত। তেমনি সোফা একটা ভারী জিনিস, সেখানে মানুষ বসে আরও ভারী হয়ে যায়, তাহলে সেই সোফার অবস্থান হওয়া উচিত দক্ষিণ, দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব জায়গায়। যদি আপনি উত্তর, উত্তর পূর্ব জায়গায় রেখে থাকেন ভুল করছেন, চেঞ্জ করে দেখুন, গুড লাক আসবে। আচ্ছা, এরপরে হচ্ছে ডোর, দরজা। দরজা করার কিছু বিধি বাস্তুশাস্ত্রে রয়েছে, মানে আপনার দুটো দরজা যেন সরল সমান সরল রেখায় যেন না থাকে, মানে একটা দরজা থেকে দাঁড়িয়ে যেন ডাইরেক্ট একটা দরজা দেখতে না পান, একটু বেঁকিয়ে কিন্তু দরজা করা উচিত, এটা বাস্তুশাস্ত্রের রুল। এরপর হচ্ছে স্টাডি রুম। স্টাডি রুম ধরুন আপনি পড়াশোনা করেন বা আপনার বাড়িতে স্টুডেন্ট আছে, তারা স্টাডি রুম করবে উত্তর পূর্ব দিকে, এবং সেই উত্তর পূর্বের ঘরে যখন পড়তে বসবে তার মুখটা যেন উত্তর বা পূর্ব দিকে থাকে, মানে সে দক্ষিণ দিকে যদি বসে, উত্তর পূর্ব ঘরের দক্ষিণ দিক বলছি, পুরো বাড়ির দক্ষিণ দিক নয়, উত্তর পূর্ব ঘরের দক্ষিণ দিকে যদি বসে তাহলে তার মুখটা যেন উত্তর পূর্ব দিকে থাকে। এটা হচ্ছে স্টাডি রুম। এরপর হচ্ছে মানি, টাকা পয়সা। টাকা পয়সা আপনি কোথায় রাখবেন বাড়িতে, আপনার ক্যাশ বক্স কোথায় থাকবে? টাকা পয়সা সবসময় উত্তর, উত্তর পূর্ব দিকে রাখা উচিত, দক্ষিণের দিকে কখনো টাকা পয়সা রাখবেন না। এরপরে হচ্ছে প্রেয়ার রুম। প্রেয়ার রুম মানে হচ্ছে আপনি যখন প্রার্থনা করবেন ভগবানের কাছে, উত্তর পূর্ব সবসময় শুভ, উত্তর পূর্ব ছাড়া যে কোনো জায়গায় ঠাকুর রাখা কিন্তু খারাপ।
খাট কোথায় রাখবেন? বেড একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস, কারণ সেইখানে আপনি রাতে শুচ্ছেন, আপনার বডিকে রেজুভিনেট করছেন, আবার সকালে আপনি প্রাণ শক্তি পাচ্ছেন, কাজকর্ম করার জন্য শক্তি পাচ্ছেন। সেই বেডটা থাকা উচিত দক্ষিণ পশ্চিমে, ঘরের দক্ষিণ পশ্চিমের দিকে থাকা উচিত। এবং সেখানে যিনি শোবেন সকালে উঠে যেন উত্তর বা পূর্ব দিকে মুখ, তিনি যখন উঠলেন ঘুম থেকে উত্তর বা পূর্ব দিকে যেন তাকিয়ে ওঠেন, এটা বাস্তুশাস্ত্রের নিয়ম। যদি ভুল জায়গায় এগুলো রেখে থাকেন কারেক্ট করুন, করে 2 থেকে 3 মাস দেখুন লাইফে কিছু বড় পরিবর্তন কিন্তু আসবে। এরপর হচ্ছে আয়না বা মিরার। মিরার সবসময় রাখা উচিত উত্তর বা পূর্ব দিকের দেওয়ালে, দক্ষিণ বা পশ্চিম দিকের দেওয়ালে মিরার কিন্তু নেগেটিভ রেজাল্ট দেয়। এবং একটি কথা মাথায় রাখবেন, মিরারের রিফ্লেকশন যেন আপনার খাট যেন না আসে, মানে আপনি যে খাটে শুচ্ছেন সেই খাটটা যেন মিরারে দেখা না যায়। ঘড়ি, দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ি রাখার যে কোনো দিকে আপনি দেওয়াল ঘড়ি রাখতে পারেন, শুধু দক্ষিণ দিক ছাড়া, মানে পূর্ব, পশ্চিম, উত্তর এই তিনটে দেওয়ালে দেওয়াল ঘড়ি আপনি রাখতে পারেন। দক্ষিণ দিকে দেওয়াল ঘড়ি রাখলে সময় কিন্তু খারাপ শুরু হবে, যদি রেখে থাকেন ইমিডিয়েট চেঞ্জ করুন। এরপর হচ্ছে ওয়াশিং মেশিন বা ক্লোথ ওয়াশের জায়গা। ক্লোথ ওয়াশ বা ওয়াশিং মেশিন আপনি বলা হয় বাড়ির দক্ষিণ পূর্ব দিকে করলে কিন্তু বেটার। মেডিসিন রাখা উচিত বাড়ির উত্তর বা পূর্ব দিকে। যদি বাড়িতে কোনো রোগগ্রস্ত কোনো ব্যক্তি থাকেন যিনি বহুদিন ধরে রোগে ভুগছেন, তাকে আপনি নিয়ে আসুন বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে থাকার জন্য বলুন, দক্ষিণ পশ্চিমের কোনো ঘরে তাকে রাখুন এবং যেমন ডাক্তার ওষুধ খাচ্ছেন তেমনি খাওয়াবেন। কিন্তু দক্ষিণ পশ্চিমের ঘরে থাকলে দক্ষিণ পশ্চিমের এনার্জিটা বাড়ির মধ্যে সব থেকে বেশি হয়, কারণ সূর্য যখন সকালে ওঠে উত্তর পূর্ব থেকে ঢোকে এবং উত্তর পূর্বের ঠিক ডায়াগোনালি অপোজিট হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, সেই সমস্ত এনার্জি দক্ষিণ পশ্চিমে স্টোর হয়। যখন সেখানে কোনো রোগগ্রস্ত ব্যক্তি বসবাস করেন তার মধ্যে বডির এনার্জি শক্তি বাড়ে, ব্যাকটেরিয়াগুলো কিন্তু মরে। তো আপনি আপনার বাড়িতে যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে দীর্ঘদিন কোনো রোগে ভুগছেন, তাকে দক্ষিণ পশ্চিমে এনে রাখুন, রেখে দেখুন, কমেন্ট করুন এই ভিডিওর নিচে। এরপর হচ্ছে ওয়েস্ট ওয়াটার, মানে রেন ওয়াটার বা ওয়েস্ট ওয়াটার। যখন ধরুন ঘরটার পরিষ্কার করলেন, কিছু জল রইল, নোংরা জল, কোন দিক থেকে ঢালবেন? যে কোনো দিক থেকে ঢালবেন না, একটু মেনে চলুন এগুলো, কারণ আমাদের শাস্ত্রে মুনি ঋষিরা এগুলো লিখে দিয়ে গেছেন। বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে সেই জলটা কিন্তু ড্রেন আউট করবেন। এবার হচ্ছে কলমস বা বিমস। আমাদের যে ঘরে বিম থাকে সেটা সবসময় বাস্তুশাস্ত্র মতে ইভেন নাম্বারে করা উচিত, মানে 2, 4, 6, 8। অড নাম্বারে করলে কিন্তু সেটা নেগেটিভ। দরজা আমি বললাম আগেই যে একটা দরজা থেকে আরেকটা দরজা দেখা না যায়, এবং দরজার যে পাল্লা সেটা সবসময় একটা পাল্লার হওয়া উচিত, দু পাল্লার দরজা কিন্তু নেগেটিভ বাস্তুশাস্ত্রে। এবং বাঁ দিক থেকে যেন দরজাটা খোলা হয় সেটা একটু খেয়াল রাখবেন, সেটা করলে কিন্তু আপনি পূর্ণ মাত্রায় রেজাল্ট পাবেন। টেলিভিশন, বাড়িতে টিভি সবসময় দক্ষিণ পূর্ব দিকে রাখার বিধি রয়েছে। দক্ষিণ পূর্ব দিকে টিভি রাখলে আপনার যে এনার্জি সেটা বাড়িতে ঠিক থাকে, কারণ এই টিভি একটা ইলেকট্রনিক্স গুডস, দক্ষিণ পূর্ব দিকে এনার্জির সঙ্গে সেটা ম্যাচ করে। যখনই এনার্জি ডিসব্যালেন্স করবেন কিছু বাড়িতে, মানে টিভি ইলেকট্রনিক্স গুডসকে আপনি উত্তর দিকে নিয়ে চলে গেলেন, উত্তর পূর্ব দিকে নিয়ে চলে গেলেন, আপনার লাইফেও কিন্তু ডিসব্যালেন্স আসবে। ওভারহেড ট্যাঙ্ক সবসময় বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত, কারণ আমি আগেই বললাম ওভারহেড ট্যাঙ্ক একটা ভারী জিনিস, সেটা বাস্তুপুরুষের মাথা থাকে উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে কখনোই রাখা উচিত নয়। যেখানে পায়ের জায়গা, পায়ের এরিয়া, সেখানে সবসময় রাখা উচিত। সিঁড়ি বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে করা উচিত। সিঁড়ি যারা বাড়ি বানাননি, বাড়ি যখন বানাবেন দক্ষিণ থেকে দক্ষিণ পশ্চিমের দিকে করবেন। উত্তর উত্তর পূর্বে সিঁড়ি কিন্তু অত্যন্ত নেগেটিভ, স্পন্ডাইলাইটিস, মাইগ্রেন এগুলো কিন্তু ডেকে আনে, ঘাড়ে পিঠে ব্যথা। ছবি, ঘরের মধ্যে অনেকে ছবি টাঙাতে পছন্দ করেন, শৌখিন হন। এই যে ছবিগুলো আমি বলছি, এই ছবিগুলো ঘরে রাখলে কিন্তু দুর্ভাগ্য নেমে আসে। যদি থেকে থাকে ইমিডিয়েট সরিয়ে দিন। কোনো নুট ছবি, কোনো জন্তু জানোয়ার যুদ্ধ করছে, অ্যানিমাল ফাইটিং ছবি রাখবেন না। কোনো হাতি খাঁচার মধ্যে ধরা পড়েছে এমন কোনো ছবি রাখবেন না। কোনো শিকারের কোনো দৃশ্য, মানে কোনো শিকারীরা শিকার করছে এমন ছবি রাখবেন না। কোনো গাছ ফল ফুল ছাড়া কোনো গাছের ছবি কিন্তু রাখবেন না। স্নেকের ছবি, আউল মানে প্যাঁচার ছবি, বাদুড়ের ছবি এবং পায়রার ছবি, এই ছবিগুলো যদি ঘরে আপনার থেকে থাকে ইমিডিয়েটলি সেই ছবিগুলোকে সরিয়ে দিন, কারণ এই ছবিগুলো রাখা বাস্তুশাস্ত্র মতে কিন্তু নিষিদ্ধ। যদি রাখেন দুর্ভাগ্য নেমে আসবে। এই যে কথাগুলো আমি বললাম, আপনারা মেলান আপনাদের সাথে এবং একটু স্লাইট চেঞ্জেস করুন আপনাদের ঘরে। এই কথাগুলো শুনে 2 থেকে 3 মাস দেখুন, কি 45 দিন দেখুন, 1 মাস দেখুন, রেজাল্টের কিছু হেরফের হবে। তারপরে আপনি যোগাযোগ করতে পারেন আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নিয়ে আমার সাথে, অথবা vastu ডায়াগ্রাম নিয়ে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে হেল্প করব, গাইড করব। এই নাম্বারগুলোয় আপনারা যোগাযোগ করতে পারেন। যদি এই ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আমি আপনাদের ভালো কিছু তথ্য দিতে পারছি, তাহলে ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে লাইক করবেন এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো বাটনটা প্রেস করবেন। ধন্যবাদ। আবার পরের ভিডিও নতুন কিছু টপিক নিয়ে আসবো।